রিসেন্টলি একটা ইন্টারভিউতে আমি কিছু ভুল কথা বলছি।
ফেসবুকে এক ভিডিও বার্তায় দুঃখ প্রকাশ করেছেন ছোট পর্দার অভিনেতা ফারহান আহমেদ জোভান। সম্প্রতি একটি পডকাস্টে নিজের প্রেম জীবনের কথা তুলে ধরেন তিনি। তা নিয়ে এখন অনুতপ্ত এই তরুণ অভিনেতা।
এই কথাগুলো আসলেই আমার মন থেকে আসে নাই, এগুলা স্ক্রিপ্টেড ছিল,
ওই ভিডিওতে জোভান এমন সব কথা বলেছিলেন যা নিয়ে তিনি নিজেই বিব্রত। এই কথাগুলো স্ক্রিপ্টেড উল্লেখ করে জোভান ৭ জানুয়ারি নিজের ফেসবুক পেজে একটি ভিডিও পোস্ট করেন। সেখানে তিনি বলেন, রিসেন্টলি একটি সাক্ষাৎকারে আমি কিছু ভুল কথা বলেছি, যে কারণে আমি আজ সবার সামনে বলতে চাই যে কথাগুলো আমি বলেছি সেসব মন থেকে আসেনি, কথাগুলো স্ক্রিপ্টেড ছিল, এগুলো সাজানো ছিল।
এগুলা সাজানো ছিল, এগুলো আমাকে শিখাই দেওয়া হয়েছিল।
জোভান বলেন, আমি সেদিন অনুষ্ঠানে যা বলেছি সেগুলো শিখিয়ে দেয়া হয়েছিল। আমি আসলে অনুষ্ঠানে একটু বেশি বলে ফেলেছি, এগুলো বলা আমার ঠিক হয়নি। জোভান বলেন, দুঃখিত, আমার অতটা বলা ঠিক হয়নি, বেশি বলায় আমি অনুতপ্ত, খুবই লজ্জিত সমাজ ও বউয়ের কাছে। আমি আশা করি আমার বউ আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। এরপরে মজা করে ফারহান স্ত্রীর দিকে তাকিয়ে বলেন, আর তো কিছু বলার নাই, সবই বলেছি।
এত বলা আমার ঠিক হয় নাই,
ভিডিওটি করার সময় পাশেই ছিলেন জোভানের স্ত্রী। কথা বলার সময় বারবার ভুলে যাচ্ছিলেন বলে হেসে ফেলছিলেন দুজনেই। অনুরাগীদের বুঝতে বাকি নেই যে কন্টেন্ট বানানোর উদ্দেশ্যেই ভিডিওটি করছেন দুজন।
আমাকে ক্ষমাস্বরূপ দৃষ্টিতে দেখবেন।
ওই পডকাস্টে জোভান বলেছিলেন, অভিনয় শুরু করার বেশ কয়েক বছর পর আমার একটি সম্পর্ক হয়েছিল, যার ব্যাপ্তি ছিল মাত্র এক মাস। সেই সম্পর্কে আমি বেশ কষ্ট পেয়েছিলাম, মাঝ রাস্তায় দাঁড়িয়ে শিশুদের মতো কান্না করেছিলাম। জোভান আরও বলেছিলেন, জীবনের কঠিন অভিজ্ঞতাগুলোই তাকে অভিনেতা হয়ে উঠতে সাহায্য করেছে।
কেমন প্রেমেরই দহন।